আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবিতে এখানে কিন্তু এই যে কমিউনিকেশন টেকনিশিয়ান গ্রেড তিনের কিন্তু পরীক্ষা হবে এক আগামীকাল সকাল সাতটায় কিন্তু পরীক্ষা পরীক্ষা হবে এক নয় দুই হাজার চব্বিশ। পরীক্ষার স্থান হলো বীর উত্তম আপনার শফিউদ্দিন চৌধুরী গেট, দুই নং গেট, পিলখানা, ঢাকা। এইখানে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন এই পদের জন্য কিন্তু একটি সংক্ষিপ্ত একটি সাজেশন রয়েছে, যারা পরীক্ষার্থী রয়েছেন তাদের জন্য। সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, সেই বিষয় নিয়ে একটু আপনাদের মাঝে একটু আলোচনা করব এবং সেই সাজেশনটা আপনারা কিভাবে নেবেন সেই বিষয় নিয়ে আলোচনা করব। তাই চলুন ভিডিওটা শুরু করি। তার আগে বলে দেব, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। বিজিবি বর্ডার গার্ড বাংলাদেশ, এটার কিন্তু আপনার কমিউনিকেশন টেকনিশিয়ান গ্রেড তিন, এটার কিন্তু প্রবেশপত্র অলরেডি ডাউনলোড শুরু হয়ে গেছে। আপনারা যদি কেউ ডাউনলোড করতে না পারেন অবশ্যই আমার যে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন এইখানে যোগাযোগ করবেন, আপনার একদম নির্ভেজালে আপনার অ্যাডমিট কার্ড ডাউনলোড করে দেওয়া যাবে। এখন বিষয়টা হলো, এটার কিন্তু পরীক্ষা হবে আগামীকাল, আগামীকাল সকাল সাতটায়। পরীক্ষার স্থান বীর উত্তম শফিক উদ্দিন চৌধুরী গেট, দুই নং গেট, পিলখানা। এখন এই পদের জন্য কিন্তু একটি কমন উপযোগী একটি স্পেশাল সাজেশন তৈরি করা হয়েছে। যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের যদি এই সাজেশন প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন এই নাম্বারটা কিন্তু আপনাদের যোগাযোগ করতে হবে। স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন এই নাম্বারটা কিন্তু আপনাদের যোগাযোগ করে আপনারা কিন্তু এই সাজেশনটা নির্ঝামেলায় নির্ঝামেলায় কিন্তু আপনারা এই সাজেশনটা আপনারা নিতে পারবেন। যাদের প্রয়োজন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর আপনাদের প্রয়োজনীয় কী কী কাগজপত্র লাগবে এই সংক্রান্ত তো একটা ভিডিও দিছি, কী কী লাগবে, যেরকম পড়াশোনার কাগজপত্র, তারপর আপনি চেয়ারম্যান সার্টিফিকেট, চারিত্রিক সনদপত্র, বিবাহিতদের জন্য কাবিননামা, তারপর হলো গিয়া ভোটার আইডি কার্ড, জন্ম নিবন্ধন, আপনার যোগ্যতার সার্টিফিকেট, এই যা যা প্রয়োজন সেটা তো আমি ভিডিও দিছি, আপনারা যদি না দেখে রাখেন দেখে নিতে পারেন। এই সব প্রয়োজনীয় ডকুমেন্ট কিন্তু আপনাদের পরীক্ষার সময় প্রয়োজন হবে। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন তারা আর দেরি না করে পড়তে থাকুন, যেহেতু আগামীকাল পরীক্ষা। আর আপনাদের সাজেশন প্রয়োজন হইলে আপনারা কিন্তু অবশ্যই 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 আমার সাথে যোগাযোগ করবেন। এই স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এই সাজেশনটা নির্ঝামেলায় আপনারা সাজেশনটা নিয়ে অবশ্যই পড়তে পারবেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে। আর যে কোনো চাকরির আপডেট পেলে আমি আপনাদের জানিয়ে দেবো। পাঁচটি ধাপে কিন্তু এই পরীক্ষা অনুষ্ঠিত হবে: প্রাথমিক মেডিকেল, লিখিত পরীক্ষা, চূড়ান্ত মেডিকেল, ব্যবহারিক ও ভাইবা। এই পাঁচটি ধাপে কিন্তু এই বিজিবির এই যে কমিউনিকেশন টেকনিশিয়ান পদের কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের।